যে দুনিয়ার মধ্যে যত যত অনিষ্টতা হয়, দুনিয়ার মধ্যে যত খারাপই হয়, দুনিয়ার মধ্যে যত কিছু হয়, এই সব কিছুর অনিষ্টের মূলে হলো নারী। একেবারে তারা কি করলো? নারীকে তারা চোখ বুজে তারা দোষারোপ করে দিল। দুনিয়ায় যত অনিষ্ট হয় সব অনিষ্টের মূলে হচ্ছে নারী। এরপরে যদি আপনি ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মের দিকে তাকান, ইহুদি খ্রিস্টানরা নারীকে কেমন মর্যাদা দিত, নারীর অধিকার তারা কেমনভাবে খর্ব করছে দেখেন। ইহুদি আর খ্রিস্টানরা ওরা মনে করে সমস্ত অভিশপ্তের গোড়া মূল হচ্ছে নারী। এর কারণ কি? এর কারণ হলো ইহুদি আর খ্রিস্টানরা যুক্তি দাঁড় করাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আব্বা হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে আদম আলাইহিস সালাম আর আমাদের আম্মা জান হযরতে হাওয়া আলাইহাস সালাম, দুইজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ তাআলা আদমকে বলছিলেন, ও আদম, তুমি এবং তোমার স্ত্রী হাওয়া, উসকুন আনতা ওয়া যাওজুকা, তুমি এবং তোমার স্ত্রী দুইজনে জান্নাতে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা, ওয়াকুলা মিনহা রাগাদা, এইখান থেকে যা মন চাই তা খাও, স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করো। তবে ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, খবরদার খবরদার এই গাছটার কাছে আসবা না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের যে চাহাত, দুনিয়ায় আদমকে পাঠাবে, এই জন্য শয়তান কি করছে? শয়তান আদমরে ধোকা দেওয়ার পলিসি খোঁজে। শয়তান আদমকে কিভাবে ধোকা দেবে এই জন্য দেখলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিল হলো কঠোর, পুরুষের দিল শক্ত, কিন্তু নারীদের দিল হলো নরম। এই জন্য সর্বপ্রথম মা হাওয়া আলাইহিস সালামের কাছে যায় শয়তান কয়, ও হাওয়া, জান্নাতে কি চিরজীবন থাকতে চাও নাকি বের হয়ে যেতে চাও? আমাদের আম্মা বলে, না, থাকতে চাই। এই সুন্দর জান্নাত, এখান থেকে কে বের হতে চায়? বলে, জান্নাতে যদি থাকতে চাও যেভাবেই হোক তুমি আর আদম ওই গাছের কাছে যাও, ওই গাছের কাছে যাইয়া ওই গাছের ফল ভক্ষণ করো। যদি ওই গাছের ফল একবার ভক্ষণ করতে পারো, তাহলে তোমার স্বামীকে আর তোমাকে জীবনেও কেউ এইখান থেকে বের করতে পারবে না। এই যে বীজ ঢুকায়া দিছে। এবার মা হাওয়া আদম আলাইহিস সালাম শুধু ফুসলায়। এক পর্যায়ে মা হাওয়া নিজে যায়া ওই গাছের কাছে গেছে, যায়া ওই গাছের ফল ছিঁড়ছে, নিজে খাইছে, আব্বা আদমরে খাওয়াইছে। ওই গাছের ফল খাওয়ার সাথে সাথে আব্বা আম্মার শরীরের পোশাক পরে গেছে।
তো এই যে ইহুদি আর খ্রিস্টানরা বলে, মা হাওয়া, তাকে যদি শয়তান ধোকা না দিত আর সে যদি ওই নিষিদ্ধ গাছের ফল না খাইত, তাহলে আমাদের দুনিয়ায় আসা লাগতো না। সুতরাং সব চাইতে বড় অভিশপ্ত হলো নারী। জোরে কর নাউজুবিল্লাহ। এটা হলো ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মের নারীর অধিকার। যারা নারী অধিকারের নামে চিল্লায়, তাদের পূর্বপুরুষ এবং তাদের ধর্মের কৃষ্টি কালচার হলো এগুলা। আর ক্যাথলিক রোমান যারা আছে, তাদের ধারণা কি? যে সমস্ত অনিষ্টের গোড়ায় কারা? বলেন না কারা? সমস্ত অনিষ্টের গোড়ায় হলো নারী। আর ইহুদি খ্রিস্টানরা মনে করে সমস্ত অভিশপ্তের মূল হলো নারী। এইবার আসেন জাহেলি যুগ। জাহেলি যুগের মধ্যেও আমার আপনার নবী যখন আগমন করেছিলেন দুনিয়ায়, ওই সময়ও নারীদেরকে একেবারে নিচু মনে দেখা হইত। যার ঔরসে কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তার অপমানের আর শেষ ছিল না, লাঞ্ছনার আর শেষ ছিল না। যদি কোনো বাবার কন্যা সন্তান জন্ম নিত, বাবা মনে বলতো, হায় হায়, এইটা আমার কি হলো, আমার বংশের নাক কাটা গেল, কি হলো, আমি আমার এই কন্যা সন্তানকে নিয়ে এখন কি করব, তারে কি আমি জীবন্ত পুঁতে দিব নাকি তারে আমি গোপনে কোথাও রাখব? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নাহালের মধ্যে, সূরাতুন নাহালের 58 এবং 59 নম্বর আয়াতের মধ্যে এই কথাই বলছে, ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহেলি যুগে নারীদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো, নতুবা বাবা কি করতে পারতো না, সমাজে মুখ দেখাইতে পারতো না। তাহলে নারীদের অধিকার কি ঠিক আছে? মর্যাদা ঠিক আছে? নারীদের কোনো অধিকারই নাই, বেঁচে থাকার অধিকার পর্যন্ত জাহেলি যুগে নারীদের ছিল না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা, তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ শোনানো হয়, সুবহানাল্লাহ পড়েন, কন্যা সন্তানকে তারা অপমানের কারণ মনে করত। কিসের কারণ? জাহেলি যুগে কন্যা সন্তানকে তারা অপমানের কারণ মনে করত। কিন্তু আল্লাহর কোরআন বলে, ওয়া ইজা বুশশিরা, বুশশিরা বাশশারা ইউবাশশিরু তাবশীরান ফাহুয়া মুবাশশিরুন। বাশশার মানে হলো সুসংবাদ। ওয়াইদা বুশশিরা, তাদেরকে যখন সুসংবাদ শোনানো হতো, তাদের কাউকে বিল উনসা, কন্যা সন্তানের, তাহলে ইসলাম আইসা দেখেন কেমনে নারীর অধিকার প্রতিষ্ঠা করছে জাহেলি যুগে। ইসলাম আইসা কেমনে নারীরে মর্যাদাবান বানাইছে। যেই নারী সন্তানের বেঁচে থাকারই কোনো অধিকার ছিল না, যারে জীবন্ত পুঁতে ফেলা হতো, ওই নারীর ব্যাপারে আল্লাহর কোরআন বলতেছে, ওয়াইদা বুশিরা, তাদের কাউকে যখন কি করা হয়, নারী কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়। তাহলে আল্লাহর কোরআনে বললেন, নারী এটা অপমানের বিষয় নয়, কন্যা সন্তান তোমার ঔরসে জন্মগ্রহণ করা, তোমার স্ত্রীর বতন থেকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়া, ও জাহেলের যুগের মানুষ, এটা অপমানের বিষয় নয়, এটা লাঞ্ছনার বিষয় নয়, বরং যারে আমি আল্লাহ কন্যা সন্তান দিছি তার জন্য কন্যা সন্তান একটা সুসংবাদ।